Hello, welcome dear students, তোমরা দেখছো তোমাদের পছন্দের চ্যানেল TD Exam Challenger, যার channel partner Facebook page W B Crack Exam. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের টপিকটা কী নিয়ে আলোচনা হতে চলেছে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে করছি, যে জিনিসটার জন্য আমরা ভিডিও বানাচ্ছি, আজকে ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, সেটা হলো আগামী ছাব্বিশে জুলাই শিয়ালদা থেকে ধর্মতলা অবধি যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে কিছু কথাবার্তা আমরা আজকে বলবো। তাই সবাইকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই থেকো। আজকে সবার প্রথম তোমরা একটা জিনিস চিন্তা ভাবনা করো যে ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে, ওবিসি সংক্রান্ত সমস্যা নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় তোমরা জানতে পারছো, মানে শুনছো যে সেপ্টেম্বর মাসে তোমাদের কেপি কনস্টেবল পরীক্ষাটা হবে কি হবে না, এই নিয়ে যে নানা কৌতূহল, সমস্ত সমাধান কিন্তু আমাদের করতে হবে। তার জন্য অবশ্যই ঘরে বসে না থেকে প্রত্যেকে কিন্তু আগামী ছাব্বিশে জুলাই শুক্রবার অবশ্যই কলকাতার রাজপথে আসো। এবং এর পাশাপাশি আরও একটা কথা, সেটা হচ্ছে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আমাদের সবাইকে কিন্তু রুখে দাঁড়াতে হবে, কারণ সবাই একজোট হলেই প্রশ্ন ফাঁস রোখা সম্ভব। আর যদি প্রশ্ন ফাঁস না হয় তাহলে তোমরা এটা মিলিয়ে রেখো, কখনোই কিন্তু কাট অফ পঞ্চাশ থেকে ষাটের ওপর যাবে না। এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কিন্তু সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এই আন্দোলনটা সম্পূর্ণই কিন্তু ছাত্র ছাত্রীদের জন্য কিন্তু আন্দোলনটা করা হচ্ছে। তাই সবাইকেই বলবো ছাত্র ছাত্রীদেরকে যে তোমরা কিন্তু ঘরে বসে না থেকে তোমরা আজকে আসো, তোমাদের সমস্ত দাবি দাওয়া নিয়ে সম্পূর্ণ শান্তিপূর্ণ মিছিল, সেখানে তোমরা অবশ্যই এসো। দেখো আজকে স্যার ম্যাডামরা হয়তো সবাই আসবেন, বিভিন্ন ইনস্টিটিউট থেকে বিভিন্ন স্যার ম্যাডাম তারা আসছেন, এছাড়া বিভিন্ন ইউটিউবাররাও কিন্তু আসছেন। কিন্তু তার থেকেও বড় কথা, আজকে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেইগুলো কিন্তু সম্পূর্ণ ছাত্রছাত্রীদের জন্য, মানে ছাত্রছাত্রীদের বিষয়। তাই ছাত্রছাত্রীদের কিন্তু এগিয়ে আসা উচিত। আজকে এই বেকারত্বের যন্ত্রণাটা, সেটা কিন্তু একমাত্র যারা প্রিপারেশানটা নিচ্ছ তোমরাই কিন্তু একমাত্র বুঝতে পারছো, ঠিক আছে? তো যে তোমাদের ভেতরে যে যন্ত্রণাটা, এই বেকারত্বের জ্বালা যন্ত্রণাটা যে কতটা মারাত্মক। তাই সবাইকে বলবো যে সমস্ত ভাই বোনেরা তোমরা যারা আছো, এই দিনটাই এই ছাব্বিশে জুলাই অবশ্যই তোমরা শিয়ালদাতে আসো, আমরাও আসছি এবং আমাদের ইনস্টিটিউটের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু সেখানে আসবেন, অনেক শিক্ষক শিক্ষিকারা আসছেন। তাই তোমাদেরও বলবো তোমরাও আসো, একটা শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ মিছিল সেখানে হবে। আমাদের যে দাবি দাওয়াগুলো আছে যে কি কোনোভাবেই কিন্তু আগামী যে এক্সামগুলো আসছে, Kolkata police constable, W B constable এবং সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু কখনোই কোনোভাবে প্রশ্ন ফাঁস করা চলবে না। তার বিরুদ্ধে সেই আগে থেকে কিন্তু পিআরবি বোর্ডকে হচ্ছে সমস্ত ব্যবস্থা করতে হবে।
এটা আমাদের হচ্ছে দাবি দেওয়া থাকবে। এর পাশাপাশি আমরা বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা একটা রিকোয়েস্ট করছি পিআরবি বোর্ডের কাছে যে অন্যান্য পরীক্ষাগুলো, অন্যান্য যে ডিপার্টমেন্টে যে পরীক্ষাগুলো হচ্ছে, আজকে ধরো ডাব্লিউবিসিএস এর রেজাল্ট আউট হয়ে গেল, মিসলেনিয়াসের এক্সাম আছে সেপ্টেম্বর মাসে, তাহলে পিএসসি এক্সামগুলো নিচ্ছে এবং যে রেজাল্ট আউট করছে, তাহলে পিআরবি বোর্ড কেন করছে না? ওবিসি সমস্যা যদি সত্যিই হতো একমাত্র বিষয়, তাহলে কিন্তু কোনো বোর্ডই পরীক্ষা নিত না এবং কোনো বোর্ড রেজাল্ট আউট করতো না। তাহলে আমাদের সাথে, আমাদের যারা পুলিশ পরীক্ষার্থী আছে, যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছে, তাদের সাথে কেন এটা হচ্ছে? তাই আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা এই বিষয়টা একটু ভাবুন। আজকে আগের বছর যে এক্সামটা হয়ে গেছে, যে সেপ্টেম্বর মাসে যে ফর্ম ফিল আপটা হয়েছিল কেপিএসআই, তার পরীক্ষা হয়েছে আঠাশে জুলাই, আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকে প্রায় ছ মাস অতিক্রান্ত হয়ে গেছে, ভোটের জন্য প্রসেসিংয়ে আটকে ছিল। তারপরে ওবিসি সংক্রান্ত বিষয়টা আপনারা একটু দেখুন, যত তাড়াতাড়ি সম্ভব যদি মেটে আপনারা কেপিএসআই যে এক্সামটা আছে সেটার প্রিলি রেজাল্টটা আউট করার পাশাপাশি আপনারা পিটি পিএমটি যে ব্যবস্থাটা আপনারা একটু করুন। আমরা আমাদের চ্যানেল থেকে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি। এর পাশাপাশি আপনারা যে এক্সামগুলো আছে upcoming KP constable, WB constable এবং কে ডাব্লিউবি যে সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সিটা আছে, যে পরীক্ষাগুলো আপনারা নেবেন সেটা যেন স্বচ্ছতার সাথে আপনারা নেন, এটাই আমরা বলবো। এটাই আমাদের দাবি দেওয়া যে কোনো রকম চক্রান্ত, যে দালাল যে চক্রটা, সেটা যেন কখনোই না হয়। আপনারা একটু এই বিষয়টা নিয়ে দেখবেন। তাই ছাত্রছাত্রীদের যা যত রকম তোমাদের সমস্যা আছে তোমরা আসো, তোমরা জানাও বোর্ডকে, তোমরা তোমরা এইভাবেই তোমরা জানাতে পারবে। তাই সবাইকে বলবো ঘরে বসে না থেকে ভাই বোনদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আমরাও যাব, তোমরাও আসো, কারণ এই আন্দোলনটা তোমাদের সম্পূর্ণ। দেখা হবে আগামী ছাব্বিশে জুলাই শিয়ালদাতে। ভিডিওটা বেশি লেন্দি করব না, সবার কাছে আমরা আবদার করছি, আবেদন জানাচ্ছি, রাজপথে আসো, অনেক প্রচুর ছাত্রছাত্রীর সমাবেশ হবে এবং দেখো যে ছাত্রছাত্রীদের যে ঐক্য জোটটা সেটা কতটা, তোমরা সেটা বুঝিয়ে দাও। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো। ছাব্বিশে জুলাই শুক্রবার শিয়ালদাতে দেখা হচ্ছে তোমাদের সাথে।